আর করে দিয়েই বাবা কাপা পায়ের পায়ে মুখের দিকে দুটো পা করে ঘুমিয়ে রয়েছে একজন এসে বলছে আরে কোথাকার পাগল খেপা মায়ের দিকে পা দুটো করে শুয়ে রয়েছে বাবা খেপা তখন বলছেন সেই দিকে পা নেই আবার সেই দিকে পাটা করে দাও কি অপূর্ব চিন্তাধারা সমুদ্রে ব্যাসানম তাব পর্বত স্তন মন্ডলা আমাদের মা যে উলঙ্গ আর সেটা মূর্খরা কি বুঝবে মূর্তি পূজা জানে মূর্তি ভাঙা জানে রক্ত তারা কি বুঝবে আমার মা হচ্ছে জগৎ ব্যাপী এই মাকে দশ হাত কাপড় দিয়ে বাঁধা যায় না এই চিন্তাধারা নিয়ে আমরা হিন্দুরা যখন ঘুম থেকে উঠি তখনই আমি মাকে প্রণাম করি সমুদ্রে ব্যাসন তব পর্বত স্তর মন্ডল পাদস্পর্শন সমস্যমে এটা বলে আমরা মাকে প্রণাম জানাই এই হচ্ছে হিন্দুর চিন্তাধারা এই চিন্তাধারা শক্তি সাধনা এমনভাবে যুক্ত হয়েছে যা কল্পনা দিত পরবর্তীকালে বাংলার বাঙালির দুর্দশা নিয়ে প্রবেশ করছি আমরা আজকে এই বাংলার বলছিলেন আমার ভাই নেতাজি সুভাষ সম্পর্কে এই নেতাজি সুভাষ সম্পর্কে একটু জানা দরকার তেইশে ডিসেম্বর জানুয়ারি মাসে আমরা দুটো জিনিস পেয়েছিলাম একজন বলেছিলেন প্রথম জানুয়ারি পয়লা জানুয়ারিতে বলেছিলেন তোদের চৈতন্য হোক ঠাকুর রামকৃষ্ণ আরেকজন বাঙালি হচ্ছেন আমাদের নেতাজি সুভাষ যার চৈতন্য নেতাজি সুভাষ তিনি গেছেন রেঙ্গে যুদ্ধ হচ্ছে সেই যুদ্ধ ক্ষেত্রে মারা যাচ্ছে এমন সময় একটি ছাত্রের তার দেড় থেকে সমস্ত রক্ত পেয়ে যাচ্ছে সেই ছাত্রকে সেই আজাদ বাহিনী সেই ছেলেকে নিয়ে যাবে ঘিরে ভিতরে সেই ছেলেটি বলছে তোমরা কি আমার নেতাজিকে বলো আমার দেহের সমস্ত রক্ত উজাড় করে দিয়েছি এখন আমাদের দেশ স্বাধীন হবে তো তিনি আমাকে বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব এ হেন নেতাজি সুভাষ যে নেতাজি সুভাষ যখন এই দিন রোড থেকে বেরিয়ে আসবেন আর সেই সময় নেতাজি সুভাষ ভুল করে আবার চলে গেলেন বাড়ির ভিতরে জিজ্ঞাসা করছেন তার ছদ্মবেশী সঙ্গী তুমি এইরকম বিপদের সময় আবার তুমি চলে গেলে কেন বললেন আমার সর্বক্ষণের সাথী মাতৃকার ছবি আমি ছেড়ে এসেছিলাম নিয়ে এলেন এ হেন নেতাজি সুভাষকে আমাদের বাংলার বাঙালি কিভাবে আমরা স্লোগান দিয়েছিলাম স্বামীজি বলছিলেন টাইগর কি কুত্তা বলে 가ধার টুপি পরিয়ে বড় বড় ব্যাগ ঝুলিয়ে লম্বা লম্বা রাস্তায় ঘুরছিল করেছিলাম আমরা এই নেতাজি সুভাষের মৃত্যুদিন আমরা জানলাম না আমরা জন্মদিন জানি বাঙালি আমরা আজও পর্যন্ত এই নেতাজি সুভাষের মৃত্যু রহস্য উদ্ঘাটন করতে পারলাম না আরেকজন বাঙালি যার কথা না বললেই না পাপে আমরা নিমন্ত্রিত হয়েছি বাপকে ছাড়বে না তার জন্য বাঙালি এই অবস্থা আজকে দেখুন শ্যামা প্রসাদ মুখার্জি যার জন্য এক বিধান এক মিশন এক প্রধানে বার্তা দিয়ে দিয়েছিলেন কাশ্মীরে যার জন্য আজকে কাশ্মীর এই শ্যামা প্রসাদ মুখার্জিকে আচার্য স্বামী প্রণবায়নন্দজি মহারাজ হিন্দু বাঙালি কর্তা হিন্দু বাঙালিদের সামনে অভিভাবক রূপে তার করিয়েছিলেন নিজের গলার মালা তার গলায় দিয়েছিলেন এই শ্যামাপ্রসাদ মুখার্জি যে প্রসাদ মুখার্জির জন্য আজকে আমরা পশ্চিম বাংলায় যে শ্যামা প্রসাদ মুখার্জির জন্য আজকে আমাদের ঔরঙ্গাবাদে বাসন্তী পুজো যে সমাজ শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য বাংলায় রামকৃষ্ণ মিশন

Amra he hindu pagali sham bhagai kula